আজকে প্রিয়াঙ্কার ঘরে অতিথি আসবে বলে প্রিয়াঙ্কা এবং তার স্বামী খুবই খুশি হয়। প্রিয়াঙ্কার স্বামী বাজার থেকে ভালো মন্দ বাজার করে নিয়ে আসে, আর প্রিয়াঙ্কা মাটির উনুনে গরম গরম ভাত, মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ মাছের ঝোল ইত্যাদি রান্না করে। কিছুক্ষণের মধ্যেই তাদের বাড়িতে প্রিয়তোষ বাবু এসে হাজির হয়। তাকে দেখে রতন এবং প্রিয়াঙ্কা দুজনেই খুবই খুশি হয়। আসুন দাদাবাবু, আসুন, আমরা অনেকক্ষণ ধরে আপনার জন্য অপেক্ষা করছিলাম। শুধু ভাবছিলাম এই বৃষ্টির মধ্যে যদি আপনি আসতে না পারেন তখন কি হবে।
এখানে না এসে আমার আর উপায় কি আছে? এই বৃষ্টির মধ্যে অসহ্য একেবারে, তার উপর তোমাদের মাটির ঘর কখন যে ভেঙে ধুয়ে যাবে বুঝতেও পারবো না।
এই বলে প্রিয়তোষবাবু তাদের মাটির ঘরে প্রবেশ করে। এমন সময় প্রিয়াঙ্কা এবং রতন দুজনে মিলে তাকে মাটির উপর সতেরো ইঞ্চি পেতে বসতে দেয়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ভয়াবহ বৃষ্টি শুরু হয়। তাই প্রিয়াঙ্কা এবং রতনের মাটির ঘরে একেবারে জল ঢুকে যায়, যা দেখে প্রিয়তোষবাবু খুবই ভয় পেয়ে যায়, কারণ সে আগে কোনোদিনও এরকম মাটির ঘরে আসেনি।
ওরে বাবা রে, কি হবে গো? তোমাদের তো মাটির ঘর, মনে হয় আজকেই ভেসে যাবে। আমি কেন তোমাদের মাটির বাড়িতে আসতে গেলাম কি জানি। আমাকে আমার বউ বারণ করেছিল যে আজকে আসতে হবে না, তবুও আমি ওর কথা শুনলাম না।
এরকম বলবেন না, আপনি আমাদের বাড়িতে অতিথি হয়ে এসেছেন, এটা আমাদের ভাগ্যের ব্যাপার। আমি আপনার জন্য গরম গরম ইলিশ মাছের ঝোল আর ভাত রান্না করেছি। আপনি বরঞ্চ খাটের উপর বসে খাবার খেয়ে নিন, কারণ খাটের উপর জল উঠবে না। এই বলে প্রিয়াঙ্কা প্রিয়তোষবাবুকে খাটের উপর ভাত এবং মাছ খেতে দেয়। কিন্তু দুঃখের বিষয়, তাদের মাটির ঘর অনেকটাই নরম, তাই মাটির ঘর বেয়ে বেয়ে নিচে জল পড়ে। সেই সাথে বাইরে হঠাৎই ভীষণ জোরে জোরে বিদ্যুৎ চমকালে চারিদিক অন্ধকার হয়ে যায়।
এ কি, অন্ধকার হয়ে গেল কেন? আমরা কি ভেসে গেলাম নাকি? আমার বাড়িতে বউ বাচ্চা আছে, কি হলো কি?
ভয় পাবেন না দাদাবাবু, আসলে কারেন্ট চলে গেছে। বৃষ্টি হলে একটাই সমস্যা, আমাদের মাটির ঘরে কখনো কারেন্ট এসে পৌঁছায়নি। আমরা পাশের বাড়ি থেকে হুক করে লাইট পাখা জ্বালাই। এই বৃষ্টির মধ্যে হয়তো হুকটা নষ্ট হয়ে গেছে। এমন কথা শুনে প্রিয়তোষবাবু চিন্তিত হয়ে পড়ে, কারণ সে বুঝতে পারে এরকম আবহাওয়ার মধ্যে সে নিশ্চয়ই বাড়িতে ফিরতে পারবে না। এভাবে কোনো মতে তারা খাওয়া দাওয়া করে যখন রাত্রিবেলা ঘুমাতে যাবে তখন,
ওরে বাবা, আমি এই মাটির ঘরে সারা রাত কিছুতেই কাটাতে পারবো না বাবা। আমাকে যে করে হোক বাড়িতে ফিরতেই হবে। আমি বরং কয়েকটা ফোন করে ফেলি, কেউ আমাকে সেখান থেকে নিশ্চয়ই উদ্ধার করবে আর তোমাদেরকে ওই মাটির ঘর থেকে নিয়ে যাবে। আপনি বেকার বেকার চিন্তা করছেন। আমরা আমাদের এই মাটির ঘরে এভাবেই সারা জীবন কাটিয়ে দিয়েছি, তাই আমাদের ভয় লাগে না। আর আপনিও ভয় পাবেন না প্লিজ। কালকে সকালবেলা যখন রোদ উঠবে, বৃষ্টি কমে যাবে, তখন দেখবেন সব ঠিক হয়ে গেছে। আর এই মাটির ঘর কোনোদিনও ভেঙে পড়বে না, বুঝেছেন? ওই রকম মনে হয় আমি এই মাটির ঘরে রাত কাটাবো না, কারণ কখন যে সাপ ঢুকে যাবে, পোকামাকড় কামড়ে দেবে, সুতরাং আমার ভীষণ ভয় করছে।
এই বলে প্রিয়তোষবাবু চারিদিকে ফোন করলেও কেউ তার ফোন ধরতে চায় না। এমনকি কিছুক্ষণের মধ্যেই তার ফোন সুইচ অফ হয়ে যায়, যা দেখে সে আরো বেশি ঘাবড়ে যায়।
আমার ফোনের চার্জও তো এখন শেষ হয়ে গেল, এবার কি হবে? এই তোমাদের ঘরে চার্জারের পয়েন্টটা কোথা গো? আমার ফোনটা একটু চার্জে দেবো।
আপনি মাটির ঘরে চার্জারের পয়েন্ট খুঁজছেন? আমাদের মাটির ঘরে চার্জ দেওয়ার মতো কোনো জায়গা নেই। আসলে আমাদের যখন ফোনে চার্জ থাকে না, তখন আমি আমার ফোনটা আমার স্বামীকে দিয়ে ওর কাজের জায়গায় পাঠিয়ে দিই। ও যখন কারখানায় কাজ করতে যায় তখন দুজনের ফোন চার্জ দিয়ে নিয়ে চলে আসে। এখন আপনার ফোনে আপনি চার্জ দিতে পারবেন না।
অসহ্যকর একেবারে, বেশি লোভ হলে যা হয় আর কি। আমি অতিথি সেজে এলাম, আমার কপালে এরকম দুঃখ। ধুর বাবা।
এই বলে প্রিয়তোষবাবু কোনো মতে খাটের উপর চাদর চাপা দিয়ে শুয়ে পড়ে। অন্যদিকে প্রিয়াঙ্কা এবং রতন সেই জলের মধ্যেই কোনো রকমে বিছানা করে ঘুমায়। তাদেরকে দেখে প্রিয়তোষবাবুর খুবই কষ্ট হয়, কিন্তু তার কিছু করার থাকে না। এমন সময় প্রিয়তোষবাবুর পূর্বের অনেক কথা মনে পড়ে। আজ থেকে প্রায় দশ দিন আগে রতন, আবার বর্ষা চলে এলো, এবার কি হবে বলো তো? বহু বছর ধরে এই মাটির ঘর এক জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু এই ঘরে আর থাকা যাচ্ছে না। বর্ষার সময় চারিদিক থেকে জল ঢুকছে, মাটি গলে গলে পড়ছে। আমাদের আবার নতুন করে মাটির ঘর তৈরি করতে হবে।
তুমি চিন্তা করো না প্রিয়াঙ্কা, আমরা এবার আর মাটির ঘরে থাকবো না। আমরা আমাদের জন্য একটা পাকা ঘর বানিয়ে নেব। আমি কারখানার মালিকদের সাথে কথা বলেছি, উনি আমাকে লোন দিতে রাজি হয়ে গেছেন।
প্রিয়াঙ্কা তার স্বামীর কথা শুনে খুবই খুশি হয়। কিছুক্ষণের মধ্যেই রতন তার কারখানার মালিকের সঙ্গে গিয়ে কথা বলে। তাই তার কারখানার মালিক স্বপনবাবু তাদের বাড়িতে আসতে রাজি হয়। কিন্তু স্বপনবাবু যেদিন প্রিয়াঙ্কাদের মাটির ঘরে আসবে বলে ঠিক করে, সেদিন ভীষণ পরিমাণে বৃষ্টি শুরু হয়। কি ব্যাপার রতন, তুমি যে বললে আজকে স্বপনবাবু আমাদের জায়গা জমি দেখতে আসবেন, তারপর আমাদের লোন দেবেন, কিন্তু কোথায়? উনি তো এখনো আসলেন না। এই কথা বলতে না বলতেই স্বপনবাবু মাথায় ছাতা দিয়ে তাদের মাটির ঘরে চলে আসে। কিন্তু এরকম মাটির ঘর দেখে স্বপনবাবু নাক মুখ কুঁচকাতে শুরু করে।
আপনি বসুন, আজকে আপনি আমাদের বাড়ির অতিথি হয়ে এসেছেন, তাই আমরা খুব খুশি। আগে আপনি ভালো করে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করুন, তারপর না হয় জায়গা জমি নিয়ে কথা হবে, কেমন?
রতনের কথা শুনে স্বপনবাবু কিছুক্ষণ চুপ করে থাকে। এভাবেই কিছুক্ষণ মাটির ঘরে থাকার পর সেখান থেকে যাওয়ার সময় স্বপনবাবু বলে,
দেখো রতন, তোমার যে এত খারাপ অবস্থা আমি তো জানতাম না। তোমার মাটির ঘরের দুর্দশা একেবারে তো চোখে দেখা যাচ্ছে না। তাই এখন যদি আমি তোমাকে টাকা ধার দিই, তুমি সেই টাকা শোধ করবে কিভাবে বলো তো? আর আমি আমার কারখানায় তোমার মাহিনা বাড়াতেও পারবো না। আর ধরো আমি তোমায় টাকা ধার দিলাম, তুমি সেই টাকা দিয়ে পাকা ঘর বানিয়েও নিলে, তারপর তুমি যদি আবার টাকা না শোধ করো তখন তো মুশকিল হয়ে যাবে। আপনি চিন্তা করবেন না, আমি আপনার সমস্ত টাকা শোধ করে দেবো, কিন্তু আপনি আমাকে দয়া করে লোনটা দিয়ে দিন, তা নাহলে আমি খুব মুশকিলে পড়ে যাব।
তা যদি না হয় তাহলে আমি আপনার বাড়ি গিয়ে কাজ করে আসব, আপনার বাসন জামা কাপড় সবকিছু ধুয়ে দেব, কিন্তু আমাদের লোনটা দয়া করে দিয়ে দিন দাদা।
না না, এরকম ভাবে লোন নেওয়ার জন্য জোর করো না। তোমরা টাকা শোধ করতে পারবে না, আর তারপর মুশকিলে পড়বো আমি। তার থেকে তোমরা এই বর্ষাটাই মাটির ঘরের মধ্যেই কাটিয়ে দাও, পরের বর্ষায় আমি ভেবে দেখবো। আর হ্যাঁ বোন, তোমার হাতে রান্না কিন্তু খুব সুন্দর, পারলে তোমার স্বামীকে দিয়ে কালকে আমার জন্য ভালো মন্দ রান্না পাঠিও, কেমন? <laughs>
এই বলে স্বপনবাবু সেখান থেকে চলে যায়। এমন সময় রতন এবং প্রিয়াঙ্কা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না, কারণ তাদের মাটির ঘর থেকে পাকা ঘর করার স্বপ্ন কিছুতেই পূরণ হতে চায় না। এভাবেই রতন চারিদিকে টাকার জন্য ছোটাছুটি করতে থাকে, কিন্তু ব্যাংক থেকে সব লোক এসে তাদের মাটির ঘরে অতিথি সেজে খাবার দাবার খেয়ে চলে যায়, কিন্তু কেউ তাদেরকে লোনের টাকা দেয় না।
এভাবেই কিছুদিন কাটে। একদিন রতন এবং প্রিয়াঙ্কা সন্ধ্যাবেলা দুজনে বাজার করতে যায়। আজকে রাত্রিবেলা ভীষণ বৃষ্টি হবে, তাই বাজার থেকে আমাদের একটা দামি ত্রিপল কিনে নেওয়া উচিত। তাহলে মাটির ঘরটা পুরো ঢেকে দেওয়া যাবে। না হলে যদি মাটির ঘর গলে যায় তাহলে খুব সমস্যা।
সামনের একটা দোকানে আমার বন্ধু ত্রিপল বিক্রি করে, চলো ওখানে গিয়ে ত্রিপল কিনে নিয়ে আসি।
এই বলে রতন এবং প্রিয়াঙ্কা সামনের দোকানে গিয়ে দেখে সেখানে ত্রিপল বিক্রি হচ্ছে না, বরঞ্চ রতনের বন্ধু বিমল অনেকগুলো লটারি নিয়ে বসে আছে। বিমল এখন লটারির ব্যবসা করে।
কিরে রতন, কি খবর? অনেকদিন পর তোর সাথে দেখা হলো। যাই হোক, আজকে যখন এসেছিস তাহলে আমার দোকান থেকে এই লটারিটা নিয়ে যা, একটা মাত্র পড়ে আছে। এটা বিক্রি হয়ে গেলে দোকান বন্ধ করে বাড়িতে ফিরে যাবো। তা না হলে বৃষ্টির মধ্যে ঝড় জলের মধ্যে আর দোকান খুলে বসে থাকতে ইচ্ছে করছে না, বুঝেছিস? তুই এখন ত্রিপল বিক্রি করা ছেড়ে লটারি বিক্রি করতে শুরু করেছিস? আর বেকার বেকার লটারি কেটে কি করবো বল? আমাদের অত ভাগ্য ভালো নয় যে একটা লটারি কাটবার সেটা লেগে যাবে। কথাটা ভুল বলিসনি, কিন্তু যাই হোক ত্রিপলের ব্যবসায় কোনো লাভ নেই রে, তাই আর কি এই ব্যবসা শুরু করেছি। <laughs>
বিমল এই কথা বললে রতন এবং প্রিয়াঙ্কা তার দোকান থেকে সেই একটা মাত্র লটারি কিনে বাড়িতে ফিরে আসে। এভাবেই তাদের আর ত্রিপল কেনা হয় না। কিন্তু রাত্রিবেলা সেই মাটির ঘরে চারিদিক থেকে জল এবং মাটি পড়তে শুরু হয়। তাদের ভীষণই কষ্ট হয়। কোনো মতে তারা বর্ষার মধ্যে সেই রাত কাটায়। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে, তুমি যে লটারিটা কাটলে সেটা মিলিয়ে নাও, জানি কিছু হবে না, তবুও একটা মনের শান্তি। প্রিয়াঙ্কা এই কথা বললে রতন না চাইতেও নিজের ফোন খুলে লটারি মেলাতে শুরু করে। এমন সময় সে দেখে যে ভাগ্যের পরিহাসে সে এক কোটি টাকা জিতে ফেলেছে, যা দেখে রতন এবং প্রিয়াঙ্কা নিজেদের চোখে বিশ্বাস করতে পারে না।
প্রিয়াঙ্কা, আমরা এক কোটি টাকা পেয়ে গেছি। প্রিয়াঙ্কা, আমাদের জীবনের দুঃখ কষ্ট কিচ্ছু থাকবে না, আমরা অনেক বড় লোক হয়ে গেলাম। আমি ভাবতে পারছি না আমরা এভাবে এক কোটি টাকা পেয়ে যেতে পারি। আমাদের আর কষ্ট করে মাটির ঘরে থাকতে হবে না প্রিয়াঙ্কা।
এভাবেই রতন এবং প্রিয়াঙ্কা দুজনেই ভীষণই খুশি হয়। তখনই হঠাৎ করে প্রিয়তোষবাবু তাদেরকে ফোন করে, কারণ সে ছিল লটারির ডিপার্টমেন্টের অফিসার।
মিস্টার রতন, আপনি হয়তো জানতে পেরেছেন যে আপনি লটারি জিতে গেছেন। আপনার বাড়ির অ্যাড্রেসটা আমাকে বলুন, আমি আপনার বাড়িতে ইন্সপেকশন করতে যাব। আর হ্যাঁ, আপনি যে লটারিটা জিতেছেন তার জন্য ট্যাক্স বাবদ আপনাকে কিন্তু দশ লক্ষ টাকা দিতে হবে, আর সেই টাকাটা লটারির টাকা থেকেই কেটে নেওয়া হবে। আর অন্যদিকে আপনি যে দোকান থেকে লটারিটা জিতেছেন তাকেও কিন্তু ফাইভ পার্সেন্ট দিতে হবে।
রতন প্রিয়তোষবাবুর কথা শুনে রাজি হয়ে যায়, কিন্তু এমন সময় বাইরে বেশ ঝমঝম করে বৃষ্টি পড়ে। আর সেদিনই বিকালবেলা প্রিয়তোষবাবু রতন এবং প্রিয়াঙ্কার বাড়িতে যাবে বলে ঠিক করে, কিন্তু সে তখনও জানে না যে প্রিয়াঙ্কা এবং রতনের বাড়িঘরের এরকম অবস্থা। অন্যদিকে যেহেতু প্রিয়তোষবাবু বাড়ির অতিথি হয়ে আসবে বলে প্রিয়াঙ্কা এবং রতন দুজনেই প্রস্তুতি শুরু করে দেয়। তারা মাটির ঘর সুন্দর করে পরিষ্কার করে রাখে, দুজনে মিলে রান্নাবান্নাও করে। প্রিয়াঙ্কা খুব সুন্দর সুন্দর খাবার রান্নাবান্নাও করে, কিন্তু অন্যদিকে প্রিয়তোষবাবুকে তার স্ত্রী এই বৃষ্টির মধ্যে বারবার বাড়ি থেকে বেরোতে নিষেধ করে, কিন্তু কোনো কথা না শুনেই প্রিয়তোষবাবু রতন এবং প্রিয়াঙ্কার মাটির ঘরে চলে আসে আর তাকে এরকম একটা দুর্যোগময় পরিস্থিতির শিকার হতে হয়। এমন সময় মাঝরাত্রিবেলা কোনো মতে প্রিয়তোষবাবুর ঘুমে চোখ লেগে যায়।
আর সে হঠাৎ করেই শুনতে পায় রতন এবং প্রিয়াঙ্কা ভীষণই কান্নাকাটি করছে, যা শুনে প্রিয়তোষবাবু ধড়ফড় করে খাটের উপর উঠে বসে। হাই হাই, এবার কি হবে? এই বৃষ্টির মধ্যে আমাদের মাটির ঘরে জল ঢুকে আমাদের লটারির টিকিট ভাসিয়ে নিয়ে গেল। এবার আমাদের এক কোটি টাকা আর আমরা পাবো না। এবার কি হবে রতন? তুমি একটা কিছু করো, না হলে আমরা সারা জীবন এরকম মাটির ঘরে পচে পচে মরে যাব। এমন সময় প্রিয়তোষবাবুর খুবই খারাপ লাগে, কারণ সে নিজে চোখে দুজনের করুণ অবস্থা দেখে। এমন সময় প্রিয়তোষবাবু কোনো ভয় না পেয়েই সেই মাটির ঘরে বৃষ্টির জলের মধ্যে নেমে পড়ে। আর যেহেতু বৃষ্টির পরিমাণ আরো বাড়তে থাকে, তাই তাদের ঘরের মধ্যে জলের পরিমাণও বাড়তে থাকে।
তোমরা চিন্তা করো না, আমি যে করে হোক লটারির টিকিট খুঁজে দেবো, কারণ আমি ভালো সাঁতার কাটতে পারি। জল উঠলেও আমি জলের মধ্যে সাঁতার কেটে তোমাদের লটারির টিকিট খুঁজে নিয়ে আসবোই।
এই বলে প্রিয়তোষবাবু তাদের মাটির ঘরের বাইরে বেরিয়ে আসে আর চারিদিকে একেবারে জল থই থই করে। এমন সময় পরিতোষবাবু সেই জলের মধ্যে সাঁতার কাটতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই সে দেখতে পায় লটারির টিকিটটা কিছুটা দূরে জলের মধ্যে ভেসে যাচ্ছে। তখনই সে খপ করে সেই টিকিটটা তুলে নেয়। ইতিমধ্যে রতন এবং প্রিয়াঙ্কাও ভয়ে চোটে মাটির ঘর থেকে বাইরে বেরিয়ে আসে, কারণ তাদের মাটির ঘর পুরো গলে গলে পড়ে। এভাবেই তারা তিনজনে মিলে ভয়াবহভাবে রাত কাটায়। পরের দিন সকালবেলা সূর্য উঠতে না উঠতেই প্রিয়তোষবাবু তাদের দুজনকে নিয়ে সবার আগে অফিসে পৌঁছায়। সে অফিসে গিয়ে সবার সঙ্গে কথা বলে এক লক্ষ টাকা রতন এবং প্রিয়াঙ্কার হাতে তুলে দেয়। সেদিনের পর থেকে রতন এবং প্রিয়াঙ্কার জীবনে কোনো কষ্ট থাকে না। তারা সেই টাকা থেকে নিজেদের জন্য একটা সুন্দর পাকা বাড়ি তৈরি করে। সেই সাথে রতন এবং প্রিয়াঙ্কা নিজেদের একটা বড় ব্যবসা শুরু করে। এভাবে তারা সুখে শান্তিতে সংসার করতে থাকে। না রে, আমি একদম স্কুলে যাব না রীতা, তুই আমাকে জোর করিস না। আজকে অঙ্কের ক্লাস আছে, আর তুই তো জানিস আমার একদম অঙ্ক করতে ভালো লাগে না, তাই তুই স্কুলে যা, আমি আর যাব না। আরে তোর জন্য স্কুলে আজকে একটা সারপ্রাইজ আছে। তুই আমাদের যেই অঙ্কের টিচারকে ভয় পাস, সেই অঙ্কের টিচার আজকে থেকে আমাদের স্কুলে আর ক্লাস করাতে আসবে না, ওনার ট্রান্সফার হয়ে গেছে। কি বলিস? স্যার যদি অঙ্ক ক্লাস না করায় তাহলে আমাদেরকে অঙ্ক কে করাবে? আমি জানি তুই আমাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য মিথ্যা কথা বলছিস। আরে আমি তোকে মিথ্যা কথা বলছি না, আমার মায়ের সাথে জিওগ্রাফি ম্যাম নিবেদিতার খুব ভালো বন্ধুত্ব আছে। আমি নিবেদিতা ম্যামের কাছ থেকেই শুনেছি ক্লাস টুয়েলভে অঙ্ক করানোর জন্য একটা নতুন স্যার স্কুলে এসেছে, আর ওনাকে খুব হ্যান্ডসাম দেখতে। শালিনী রীতার কথা শুনে ভীষণ পরিমাণে খুশি হয়ে যায়। সে তাড়াতাড়ি করে স্কুল ড্রেস পরে ব্যাগ নিয়ে রীতার সঙ্গে স্কুলে চলে যায়। তাদের অঙ্কের ক্লাস শুরু হলে দুই বান্ধবী মিলে নতুন স্যারের অপেক্ষা করতে থাকে। আর সেই মুহূর্তে বিলাস স্যার ক্লাস টুয়েলভের ছাত্রীদের অঙ্ক করানোর জন্য ক্লাসে আসে। প্রথম দেখাতেই শালিনীর তার অঙ্কের স্যারকে খুবই পছন্দ হয়ে যায়। তাদের স্যার ধীরে ধীরে সকলের নাম জিজ্ঞাসা করায় সমস্ত ছাত্রীরা তাদের টিচারের প্রশ্নের উত্তর দেয়।
এই যে দুদিকে বেনুনি মানে মিষ্টি মেয়েটা, ওইভাবে আমার দিকে হাঁ করে তাকিয়ে কি দেখছো?
উঠে দাঁড়াও আর আমাকে তোমার নাম বলো।
আমার নাম শালিনী। আমার অঙ্ক করতে খুব ভয় লাগে। আগে যে মাস্টার মশাই আমাদের অঙ্ক শেখাতো সে আমাকে ভীষণ বকাবকি করত, কিন্তু আপনাকে দেখে আমার খুব ভালো মানুষ বলে মনে হচ্ছে, তাই এবার থেকে আমি আপনার অঙ্কের ক্লাসে রোজ আসব।
তুমি চিন্তা করো না শালিনী, আমি আছি তো। আমি তোমায় খুব ভালো করে অঙ্ক শিখিয়ে দেবো, আর দেখবে কোনোদিনও তোমার অঙ্ক করতে ভয় লাগবে না।
এভাবেই বিলাস প্রত্যেক ছাত্রীকে ভালো করে অঙ্ক শেখাতে শুরু করে। এইভাবেই দেখতে দেখতে প্রায় কিছুদিন কেটে যায়। সকল ছাত্রীকে সমানভাবে অঙ্ক শেখালেও সে মালিনীকে অঙ্ক শেখানোর প্রতি বিশেষভাবে মনোযোগ দেয়, আর শালিনী সেই বিষয়টি ভীষণ ভালো লাগে। ধীরে ধীরে বিলাস স্যার এবং শালিনীর মধ্যে এক সুন্দর বন্ধুত্ব গড়ে ওঠে। কিন্তু শালিনীর অঙ্কের মাস্টারমশাই তার থেকে বেশ অনেকটা বড় হওয়ায় সে তার মনের কথা তাদের স্যারকে বলতে ভয় করে। তাই প্রত্যেকবারই কোনো না কোনো অজুহাতে সে বিলাসের সঙ্গে কথা বলতে চায়।
শালিনী, তোমাকে একটা কথা বলি, কিছু মনে করো না। কদিন পর থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাবে, আর তুমি অঙ্কতে বেশ ভালোই ইমপ্রুভ করেছো। এটা হলো আমার ফোন নাম্বার, তোমার যখনই কোনো অসুবিধা হবে তুমি আমাকে ফোন করে নিজের অসুবিধা বলতে পারো, কারণ কাল থেকে তো তোমাদের স্কুল ছুটি পড়ে যাবে, তাই আর কি।
হ্যাঁ, আপনার সাথে আমার আর দেখাও তো হবে না, তাই জন্য আমার মনটা ভীষণ খারাপ হয়ে আছে।
একদম মন খারাপ করো না, তোমার যখন ইচ্ছা হবে তুমি আমাকে ফোন করতে পারবে, আর তোমার যদি মনে হয় তুমি আমার সাথে দেখা করবে তাহলে সেটাও করতে পারো।
বিলাস স্যারের মুখে এমন কথা শুনে শালিনী ভীষণ লজ্জা পেয়ে যায়। সে তার অঙ্কের টিচারের ফোন নাম্বার নিয়ে বাড়ির দিকে চলে যায়। সে প্রায় প্রত্যেক দিনই বিলাস স্যারের সঙ্গে ফোনে গল্প করা শুরু করে। দেখতে দেখতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যায় এবং শালিনীর সঙ্গে বিলাসের সাথে গল্প করার পরিমাণ বহু গুণে বেড়ে যায়। এই দেখে একদিন শালিনীর মা তার কাছে এসে বলে, সারাদিন এত ফোনে কার সাথে গল্প করিস তুই বলতো? আমার তো তোর গতিবিধি ঠিক বলে মনে হচ্ছে না। আমাকে সত্যি কথা বলতো, তুই কি কোনো ছেলের চক্করে পড়েছিস? ধ্যাত, তুমি কি যে বলো না মা, আমি বাড়ি থেকে বেরোই কোথায়? আমি বাড়ি থেকে বেরোই কখন বলো যে কারোর সঙ্গে আমার চক্কর হবে? আর কিছুদিন পরে এমনিতেই আমার রেজাল্ট বেরোবে। এসব বিষয় নিয়ে বন্ধুদের সাথে গল্প করছি। তাহলেই ভালো। অন্যরকম যদি কোনো ব্যাপার থাকে, তুই তোর বাবাকে ভালোভাবে চিনিস কিন্তু, তোকে কিন্তু মেরে ফেলবে, তাই যা করবি সাবধানে করবি। এই বলে শালিনীর মা সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে কিছুদিন কাটে। শালিনী এবং বিলাসের বন্ধুত্বের সম্পর্ক আরো অনেক গভীর হয়ে ওঠে। শালিনী উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোলে সে বন্ধুদের সঙ্গে দেখা করতে যাবে সেই অজুহাতে বিলাসের সাথে দেখা করতে যায় এবং শালিনী অঙ্কে একশোতে নিরানব্বই পেয়েছে সেই খবর পেয়ে বিলাস খুবই খুশি হয়।
আমি জানতাম তুমি ঠিকই পারবে শালিনী, তোমাকে নিয়ে আমার ভীষণ পরিমাণে গর্ব হচ্ছে। এবার তুমি একটা খুব ভালো কলেজে ভর্তি হবে, তোমার আর আমাকে মনে থাকবে না বলো?
এসব বাজে কথা একদম বলবে না। আমি ভাবছি যে এবার তোমাকে বিয়ে করে নেব, কারণ মা ধীরে ধীরে সব ব্যাপার বুঝতে পারছে। আর এরকম স্কুলের মাস্টার মশাইয়ের সাথে ছাত্রীর সম্পর্ক আমার বাড়ি থেকে কখনোই মেনে নেবে না। তাই আমি কাউকে কিছু না জানিয়েই বিয়ে করতে চাই।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এতে সমাজে আমাদের কতটা অসম্মান হবে ভাবতে পারছো? সকলের মনে একটা ঘৃণাত্মক ভাব পড়বে। এই মুহূর্তে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, অসম্ভব ব্যাপার এটা একেবারে।
বিলাসের কথা শুনে শালিনীর ভীষণ পরিমাণে খারাপ লাগে, কিন্তু সে কিছুতেই বিলাসের কথা শুনতে চায় না। শালিনী জোর করে বিলাসকে বিয়ে করার জন্য রাজি করায় এবং তারা ঠিক করে যে তারা বাড়িতে কাউকে কিছু না জানিয়ে বিয়েটা সেরে নেবে। তাদের পরিকল্পনা মতো শালিনী নিজের বাড়িতে জানায় যে সে রীতার বাড়িতে যাচ্ছে। অন্যদিকে বিলাস তার বন্ধু অরিজিতের সঙ্গে শালিনীর কাছে আসে। এ কি অরিজিৎ দা, তুমি এখানে? তুমি বিলাসের সাথে কি করছো? তোমরা দুজনে দুজনকে চেনো? তুমি প্লিজ মাকে কিছু জানিও না, না হলে মা আমাকে মেরে ফেলবে।
অরিজিৎ, তুই শালিনীকে চিনিস নাকি? হ্যাঁ বিলাস, আমি ছোটবেলা থেকেই শালিনী আর ওর বাবা মাকে ভালো মতোই চিনি। ওর মা আর বাবা কম্পিউটারের যাবতীয় কাজ আমার সাইবার ক্যাফে এসেই করাই, আর সেই সূত্রেই ওদের সাথে আমার পরিচয়। কিন্তু তুই চিন্তা করিস না, এই বিষয়ে আমি কাউকে কিছুই জানাবো না।
অরিজিতের কথা শুনে বিলাস ও শালিনী স্বস্তির নিঃশ্বাস ফেলে। অন্যদিকে অরিজিৎ বিয়ের প্রয়োজনীয় যাবতীয় জিনিস আনতে চলে যায়। দুজনে মিলে অরিজিতের অপেক্ষা করতে থাকে। অরিজিৎ জিনিস আনার নাম করে শালিনীর মাকে ফোন করে সব ঘটনা জানিয়ে দেয়। এ তুমি কি বলছো অরিজিৎ? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার মেয়ে বাড়ি থেকে পালিয়ে গিয়ে স্কুল মাস্টারের সাথে বিয়ে করবে? এটা হতেই পারে না। শালিনী তো নিজের বান্ধবীর বাড়িতে গেছে।
বান্ধবীর বাড়িতে গেছে না ছাই, এই দুই নম্বর রেলগেটের সামনে যে পুকুরটা আছে সেখানে গিয়ে দেখুন, আপনার মেয়ে বিয়ে করবে বলে বিলাসের সাথে বসে আছে। যদি এই বিয়ে আটকাতে চান তাহলে তাড়াতাড়ি চলে আসুন।
এই বলে অরিজিৎ শালিনীর মাকে সমস্ত ঘটনা খুলে জানায় এবং সে বিয়ের সমস্ত জিনিসপত্র নিয়ে বিলাস এবং শালিনীর কাছে এসে উপস্থিত হয়। তারা দুজনে যখন বিয়ে করতে যাবে তখন শালিনীর মা বাবা সেখানে এসে বিয়েটা আটকে দেয়। নিজের বাবা মাকে সেখানে দেখে শালিনী ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। মা, বাপি, তোমরা এখানে কি করছো? তোমাদের তো জানতে পারার কথা নয় যে আমি আর বিলাস এখানে আছি। তার মানে অরিজিৎ দা তোমাদেরকে সবকিছু জানিয়ে দিয়েছে, তাই তো? তোর লজ্জা করে না? উচ্চ মাধ্যমিক পাশ করতে না করতেই তোর স্কুলের মাস্টার মশাইয়ের হাত ধরে পালিয়ে আসলি। এরকম ঘটনা দেখে আমার তো লজ্জায় দোকান কাটা যাচ্ছে। বিয়ের শখ তোমাদের দুজনের আমি ঘুচিয়ে দেব। শালিনীর বাবা রতনবাবু তার মেয়ের উপর ভীষণ পরিমাণে রেগে যায়। সে কিছুতেই নিজের রাগ সামলাতে পারে না। সে তার মেয়েকে টানতে টানতে বাড়ির দিকে নিয়ে চলে যায়।
আজকে তুই বাড়িতে চল, তারপর তোর মজা আমি দেখাচ্ছি। আর এই মাস্টার মশাইয়ের নামে কিন্তু আমি পুলিশ কেস করব, তারপর বুঝতে পারবে কত ধানে কত চাল হয়। আমার মেয়েকে ফুসলিয়ে নিয়ে গিয়ে বিয়ে করার চেষ্টা করা হচ্ছে, দেখাচ্ছি মজা।
এই বলে রতনবাবু এবং রানীদেবী তাদের মেয়েকে টানতে টানতে সেখান থেকে নিয়ে যেতে থাকে। বিলাস শত চেষ্টা করেও তাদেরকে আটকাতে পারে না। এরকম ঘটনা ঘটার জন্য বিলাস অরিজিতের উপর ভীষণ পরিমাণে রেগে যায়।
ছি অরিজিৎ ছি, তুই তোর বন্ধুত্বের এমন পরিণাম দিলি। আমি বিশ্বাস করে তোকে আমার বিয়ে দেওয়ার জন্য এখানে এনেছিলাম, আর তুই আমাকেই বাস দিলি। তোকে আমি আর জীবনেও বিশ্বাস করবো না। তুই আমি ভুল বুঝিস না, এই ব্যাপারটা জানাজানি হলে তোর অনেক বদনাম হয়ে যেত। তাই আমি তোর খারাপ চাইনি। আমি চাই তুই সবার সামনে দিয়ে সকলকে জানিয়ে শালিনীকে বিয়ে কর। তাই আমি ওর বাবা মাকে জানিয়ে দিয়েছি। তুই সেটা আমাকে আগেই বলতে পারতিস, তাই না করে তুই একটা বিচ্ছিরি কাণ্ড ঘটিয়ে ফেললি। আমি তোকে আর কখনোই বিশ্বাস করবো না।
এই বলে বিলাস সেখান থেকে চলে যায়। শালিনীর বাবা মা তাকে বাড়িতে নিয়ে গিয়ে নিজের ঘরে বন্ধ করে রাখে এবং তাকে ভীষণ পরিমাণে বকাবকি শুরু করে।
তোকে আমি আর পড়াশোনা শেখাবো না, যা পড়াশোনা শিখেছিস তাতে আমাদের অনেক মুখ উজ্জ্বল হয়েছে। এবার রক্ষা কর, আমি ভালো বড়লোক বাড়িতে তোর সম্বন্ধ দেখে তোকে বিয়ে দিয়ে দেবো।
ওই স্কুলের মাস্টারের কি আছে? আমি শুনেছি একটা ভাড়া বাড়িতেও কোনো রকমে দিন কাটায়। স্কুল থেকে যা টাকা পায় আর কটা টিউশনি পড়িয়ে যা টাকা রোজগার করে তাই দিয়ে নিজের পেট চালায়। তাই বিলাসের সাথে আমি তোর বিয়ে কখনো দেব না। এই বলে তারা ঘরের দরজা বন্ধ করে দিয়ে চলে যায় এবং শালিনী যাতে বিলাসের সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে না পারে তাই জন্য তার বাবা মা তার কাছ থেকে মোবাইল ফোনটাও কেড়ে নেয়। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন সময় কাটে। শালিনী এবং বিলাস একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারে না। একদিন রতনবাবু তার মেয়ের জন্য একটা বড়লোক বাড়ির ছেলের সম্বন্ধ ঠিক করে। ছেলেপক্ষ শালিনীকে দেখতে আসলে শালিনীর বাবা মা তাকে তার ঘর থেকে নিয়ে আসতে যায়। শালিনী, তুই একই অবস্থা করেছিস? হায় হায়, এই মেয়েটার কি ক্ষতি হয়ে গেল! দয়া করে তুই চোখ খোল মা, আমাদের খুব ভুল হয়ে গেছে, তুই আমাদেরকে এভাবে ছেড়ে যেতে পারিস না। শালিনী এত অত্যাচার সহ্য করতে না পেরে ঘরের মধ্যে রাখা এক শিশি ঘুমের ওষুধ খেয়ে ফেলে। এর ফলে সে অচেতন হয়ে পড়ে থাকে। সে একটি কাগজে লিখে রেখে যায় যে সে তার অঙ্কের মাস্টারমশাই বিলাসকে ছাড়া আর অন্য কাউকে বিয়ে করতে পারবে না। এমন ঘটনা দেখে যে পরিবারের সঙ্গে শালিনীর বিয়ে হওয়ার কথা ছিল তারা বিয়েটা ভেঙে দিয়ে সেখান থেকে চলে যায়।
শুনছো, মেয়েকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে, তা নাহলে আমার মেয়ে মারা যাবে। তাড়াতাড়ি চলো, আর পারলে তুমি ফোন করে বিলাসকে হসপিটালে ডেকে নাও।
এই বলে তারা শালিনীকে সেই মুহূর্তে হসপিটালে নিয়ে যায়। বিলাস এমন ঘটনা শুনে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায় এবং সেই মুহূর্তে সে হসপিটালে চলে আসে। ডাক্তারবাবু অনেকক্ষণ ধরে শালিনীর চিকিৎসা করে এবং তার পেট থেকে সমস্ত ঘুমের ওষুধ বের করে তাকে সুস্থ করে তোলে।
আমাদের খুব ভুল হয়ে গেছে মা, তুই এখন অনেক বড় হয়ে গেছিস, তোর যাকে ইচ্ছে তুই তাকে বিয়ে করতে পারিস। তোকে ঘরে বন্ধ করে রেখে এইভাবে অত্যাচার করা আমাদের একদম উচিত হয়নি। দয়া করে আমাদেরকে ক্ষমা করে দে।
আমি তোমাদের কখনো ক্ষমা করতে পারবো না বাপি। কখনো ভেবে দেখেছো তোমার মেয়ে আগে কখনো অঙ্ক করার ভয়ে স্কুলে যেত না আর সবসময় অঙ্ক বিষয়ে ফেল করত। আজকে সেই মেয়ে একমাত্র বিলাসের জন্য অঙ্কে একশোতে নিরানব্বই পেয়েছে। একমাত্র বিলাস আমাকে এত ভালো করে অঙ্ক শিখিয়েছে আর তাই জন্যই আমি ভালো রেজাল্ট করতে পেরেছি। আর তোমরা সেই মাস্টার মশাইকে এভাবে অপমান করলে বলো?
শালিনীর এমন কথা শুনে সকলের চোখে জল চলে আসে।
ছাড়ো শালিনী, এই সমস্ত কথা বলে আমাকে ছোট করো না। তুমি আমার ছাত্রী, তাই আমি তোমাকে সাহায্য করেছি। আর তোমাকে নিয়ে পালিয়ে যাওয়ার পর সমস্ত ঘটনাটা স্কুলে জানাজানি হয়ে যায়, তাই আমার স্কুলের চাকরিটাও আর নেই। এই কারণেই আমি তখন তোমায় বারণ করেছিলাম।
বিলাসের এমন কথা শুনে শালিনীর ভীষণ পরিমাণে খারাপ লাগে। সে কিছুতেই মেনে নিতে পারে না যে তার জন্য বিলাসকে স্কুলে চাকরি ছাড়া হতে হলো। আমি আর তোমার জীবনে থাকবো না বিলাস, আমি চাই না পরে আমার জন্য তোমার আর কোনো ক্ষতি হোক। আমি জানি এই ঘটনাটা আমার বাবা মা রটিয়ে দিয়েছে যাতে তোমার চাকরিটা চলে যায়, কিন্তু এরা একবারও ভাবলো না যে এতে নিজেদের মেয়ের মান সম্মানটাও জড়িয়ে আছে। এই কথা শুনে শালিনীর বাবা মা তার কাছে ক্ষমা চায়। আমরা যা ভুল করেছি সেগুলো আমরাই ঠিক করব। কিছুদিনের মধ্যেই আমরা তোদের দুজনের বিয়ে দিয়ে দেব, আর তাহলেই আমাদের মেয়ে সুখে থাকবে, আমরা জানি। এই কথা শুনে শালিনী ও বিলাস খুবই খুশি হয়। শালিনীর বাবা মা তার সাথে বিলাসের বিয়ে দিয়ে দেয়। বিলাস নিজের স্কুলে চাকরি আবার ফিরে পায় এবং সে তার বউকে শহরের নামকরা কলেজে অঙ্ক বিষয়ে অনার্স সাবজেক্টে ভর্তি করিয়ে দেয়। এভাবেই তারা দুজনে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।